আমার সব শেষ হয়ে গেছে।
স্যার, এখন ওর কথা বলার আর ইয়ে নেই।
বৌভাতের রাতেই গ্যাস সিলিন্ডার লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটে হাবড়া থানার মহিষা মসলন্দপুর এলাকায়। জানা যায়, ওই এলাকারই বাসিন্দা পিন্টু পালের আজ বৌভাত ছিল। রান্নার সময় হঠাৎই গ্যাস সিলিন্ডার লিক করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনা ঘটার সাথে সাথে এলাকাবাসীদের তৎপরতায় আগুন নেভালেও প্রায় লক্ষাধিক টাকারও বেশি ক্ষয়ক্ষতি হয়ে যায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, পিন্টু পাল সে পেশায় ফার্নিচার ব্যবসায়ী। তার বাড়িতেই খাটসহ একাধিক আসবাবপত্র রাখা ছিল, সেগুলো পুড়ে যায় আগুনে। এলাকাবাসীরা আরও জানান, এলাকা ঘন জনবসতিপূর্ণ হওয়ায় আগুন ছড়িয়ে পড়লে বড়সড় বিপদ হতে পারত। তবে বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেয়ে বেশ আতঙ্কিত এলাকাবাসীরা। পরবর্তীতে খবর দেওয়া হয় দমকল বিভাগ ও হাবড়া থানায়। দমকল বিভাগের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসলেও রাস্তা ছোট হবার কারণে তারা বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারেনি। তবে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা গেছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সেই এলাকায়। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে হাবড়া থানার পুলিশ।
ঘটনাটা ওই গ্যাস সিলিন্ডারতে লিক করে আগুন ধরে গেছে।
বাড়িতেই তো অনুষ্ঠান আজকে বৌভাত,
হ্যাঁ,
কি বলবেন?
জানি না কি বলবো, কিছু বলার কিছু নেই।
এরই ছিল।
আমারই ছিল।
বাড়ির সামনেই তো ফায়ার ব্রিগেড গাড়ি দাঁড়িয়েছে, কিন্তু এলাকায় ঢুকতে পারছে না। বারবার এই গ্যাস সিলিন্ডার থেকেই আগুন, কতটা আতঙ্কিত?
এখন বুক করে ধরে গেছে, এখন কেউ তো আর জেনে বুঝে নেই। এখন ধরে গেলে এখন কী করা যাবে? ঠাকুর যে রক্ষা করেছে এটাই অনেক। আমার সব শেষ হয়ে গেছে।
স্যার, এখন ওর কথা বলার আর ইয়ে নেই। খাবারগুলো নষ্ট হয়েছে, আর ওখানে ওর তো কাঠের ব্যবসা, খাটের ব্যবসা, কিছু খাট পুড়ে গেছে, এইটাই।
কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে আগুন?
তাও গেছে লাখখানিক টাকায় গেছে। ওর তো ফার্নিচারের ব্যবসা, ওখানে খাট স্টক করা থাকে, ওই গোডাউনটার ওখানেই আগুনটা লেগে গেছে, ওখানেই রান্না করা হচ্ছে।
মানে গ্যাস সিলিন্ডার থেকে আগুন লেগেছে?
গ্যাস সিলিন্ডার ওরা লিকেজ করেছে, লিক থেকে ধরে গেছে।
কিছু করার নেই এখানে, আর কিছু করবো আর সব তো লোকজন আসেই গেছে, কিচ্ছু করার নেই এখানে আর।
সব রান্না বান্না কি নষ্ট হয়ে
সব নষ্ট হয়ে গেছে, কিচ্ছু নেই।
কত লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল?
300 350 লোক।
কনে যাত্রীরা কি চলে এসছে?
হাফ এসছে আর হাফ এখনও রাস্তায় রয়েছে।
কি বলবেন?
কী করবো, কিছু বলার নেই, অবস্থা বুঝে তারা ব্যবস্থা করবে।
কি থেকে আগুন লাগে?
হ্যাঁ,
কি থেকে আগুন লাগে?
ও সিলিন্ডার থেকে এই আগুনটা উৎপত্তি হয়েছে, গ্যাসের সিলিন্ডার।
গ্যাসের সিলিন্ডার।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।